আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইসকুল চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে সাম্প্রতিক চাকরির লিখিত পরীক্ষায় আসা একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি বুঝতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এতে কী হবে, পরবর্তী ভিডিও আপডেটগুলো আপনার ডিভাইসে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রশ্নে দেওয়া আছে বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। আমাদেরকে এখানে চিনতে হবে যে বৃত্তের ব্যাস আসলে কোনটা, ঠিক আছে। আমরা যদি এখানে একটু উদাহরণের জন্য বোঝাই যে এইটা যদি একটা বৃত্ত হয়, আচ্ছা আমরা জানি যে বৃত্তের কেন্দ্র এটা যদি হয় তাহলে কেন্দ্র দিয়ে যেটা যে রেখাটা গমন করে সেটাকেই বলে ব্যাস। তো এটা ধরেন নাম দিলাম এ বি, এটা হলো ব্যাস। আর এটা ধরেন কেন্দ্র, সি ধরেন কেন্দ্র। আচ্ছা, এটা যদি এ বি যদি ব্যাস হয় তাহলে ব্যাস সি এবং বি এইটা হচ্ছে ব্যাসার্ধ। এই বেসিক ধারণাটুকু থাকতে হবে এই অঙ্কটি করতে গেলে। সো আমরা এটা লিখতে পারি যে মনে করি মনে করি বৃত্তটির ব্যাস সমান টু আর, ঠিক আছে, যেহেতু আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ দ্বিগুণ হচ্ছে ব্যাস, অতএব বৃত্তটির ব্যাসার্ধ সমান টু আর ডিভাইডেড টু মানে আর, আর হচ্ছে ব্যাসার্ধ। আর বৃত্তটির ক্ষেত্রফল আমরা জানি এটা যে পাই আর স্কোয়ার, যদি আর যদি ব্যাসার্ধ হয় তাহলে বৃত্তটির ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার। আচ্ছা, যেহেতু আমাদের শর্ত দেওয়া আছে যে বৃত্তের এই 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 ক্ষেত্রফলটা কত গুণ বৃদ্ধি পাবে যদি চার গুণ ব্যাস বৃদ্ধি পায়, সো নতুন বৃত্তটির ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে কি হবে, ফোর ইন্টু টু আর, ব্যাস হচ্ছে টু আর, সো চার গুণ বৃদ্ধি পেলে চার দোকানে আট, এইট আর, ঠিক আছে। আচ্ছা, তাহলে নতুন বৃত্তটির ব্যাসার্ধ কত হবে?
ব্যাসার্ধ কতখানি হবে? তাহলে এইট আর ডিভাইডেড টু আগের মতো করলাম, তাহলে আসতেছে আমাদের ফোর আর। আচ্ছা, এখন নতুন বৃত্তটির তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান আমরা জানি যে পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফল, তাহলে আর যদি ব্যাসার্ধ হয় তাহলে এখানে ব্যাসার্ধ হচ্ছে ফোর আর, তাহলে পাই ফোর আর এর উপরে ফোর আর এর উপরে স্কোয়ার, ঠিক আছে, এটা আর। সো এটা আমরা লিখতে পারি পাই চার চার ষোলো আর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা এভাবে লিখতে পারি ষোলো ষোলো পাই আর স্কোয়ার। আচ্ছা, এখানে আমরা যেটা পেলাম যে বৃত্তটির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ঠিক আছে। সো এটাকে আমরা এটা লিখতে পারি যে ষোলো ইন্টু ষোলো ইন্টু প্রথম বৃত্তের ক্ষেত্রফল, ঠিক আছে। সো আমাদের কিন্তু আমরা উত্তরে চলে এসেছি যে ষোলো ইন্টু প্রথম বৃত্তের ক্ষেত্রফল, মানে প্রথম বৃত্তের ক্ষেত্রফলে ষোলো গুণ বৃদ্ধি পাবে যদি বৃত্তটির ব্যাস ব্যাস যদি চার গুণ বৃদ্ধি পায় তাহলে বৃত্তটির ক্ষেত্রফল ষোলো গুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা এটা লিখতে পারি, অর্থাৎ বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল ষোলো গুণ বৃদ্ধি পাবে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy reading.